পরে না কি জিনিস?
এই যে এই যে দেখেন একটা জিনিস দেখাই, ফেজার কয়টা আছে জানেন?
ফেজার কয়টা?
ছয়টা।
ছয়টা?
ছয়টা ফেজার পুরাতন শোরুমে এখন পর্যন্ত পাইছেন এফআই ভার্সনে?
না না পাওয়া যায় নাই, একটা দুইটাই তো বেস্ট, তাই না?
পাওয়া যায় না। এই যে একটা দেখছেন Indonesian MT,
ওরে Indonesian M T fifteen version one আছে আজকে, কিন্তু একবার মাথা নষ্ট দামে হবে।
অনটেস্ট কোনো বাইক নেই, সব বাইক নাম্বার করা।
আচ্ছা, আর আরেকটা কথা কিন্তু আমি আগে বলে রাখি, ঠিক আছে?
এটা বলেন
গত ভিডিওতে কিন্তু আপনি একটা অফার করেছিলেন যে শাকিল ভাই এখন থেকে আমাদের যেগুলো বাইক হবে প্রত্যেকটাই কাগজপত্র আপডেট থাকবে। এই ভিডিওতে কি সেম কথা থাকবে?
ভাই, আজীবন সেম। এটা
এক লক্ষ পনেরো হাজার টাকায় উনিশের মডেল হর্নেট পাচ্ছেন।
সাতটা আছে ভাই।
Okay, Discover one twenty five C C আছে।
Discover ওয়ান টোয়েন্টি ফাইভ আছে মাত্র বাউন্ন হাজার টাকা ভাই। আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
এই তো বড় ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। বেশি বেশি ছয়টা ফেজার,
হ্যাঁ, আজকে ছয়টা ফেজার দেখাবো ভাই, ছয়টা ফেজার। ফেজার লাভার যারা আছে তারা ফেজার দেখতে পারে আমার এখানে।
যারা ফেজার লাভার আছে তারা কিন্তু ফেজার দেখবেন না, তাছাড়া কিন্তু আরো মানে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। এই ফোর বি
ভাই ফোর বিস এটা তেইশে ডিসেম্বরে কিনা, চব্বিশে নাম্বার করা,
তেইশে ডিসেম্বরে কেনা, চব্বিশে নাম্বার করা,
এক্স কানেক্ট ডাবল ডিস্ক এক লাখ ষাটে দিব আজকে এটা ভাই।
এক্স কানেক্ট ডাবল ডিস্ক এক লক্ষ ষাট হাজার টাকা।
জি, চব্বিশ সুই সুই গাড়ি পাবেন এক লক্ষ ষাটে।
মানে প্রত্যেকটা বাইকই কি এরকম মানে আজকে মার্কেট চ্যালেঞ্জ থাকবে?
এই যে চোদ্দশো কিলো গাড়ি চলা।
মাত্র চোদ্দশো কিলোমিটার,
জি, এরপর বিশের মডেল জিক্সার দিবে এক লাখ পঁয়তাল্লিশে, তেইশ সুই সুই।
তেইশ ছুঁইছি বাইশের মডেল।
জি, এটা পেয়ে যাবেন কত দামে জানেন?
আচ্ছা কত কত ভাই?
আজকে দুই লাখ টাকা মাত্র,
মাত্র দুই লক্ষ টাকায়।
মাত্র দুই লাখ টাকায়।
দেখেন দুই লক্ষ টাকায় মানে বাইশের মডেল তেইশ ছুঁই একটা বাইক, কিন্তু বাইক হচ্ছে একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এখানে কোনো ইঞ্জিন টাচালা গাড়ি আছে কিনা ভাই
না, ইঞ্জিন টাচ নাই। আর আমাদের যদি আগের গাড়ি থাকে ইঞ্জিন টাচ থাকলেও আমরা বলে দিই ভাই, বলে দিই, একশো পার্সেন্ট বলে দিই।
বলে দিব। আচ্ছা, প্রথমে একটু লোকেশনটা দিয়ে নেব।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার,
এটা শ্যামলী, আগারগাঁ, মিরপুর দুই নম্বর, দশ নম্বর সবগুলা থেকেই কাছে। এই একটা দেখছেন Indonesian MT.
তাই না? ওরে Indonesian M T fifteen version one আছে আজকে, কিন্তু একবার মাথা নষ্ট দামে হবে।
হ্যাঁ
মানে যদিও প্রত্যেকটা বাইকই মাথা নষ্ট দামে হবে, আজকে কিন্তু আরো মাথা নষ্ট দামে থাকবে। সর্বনিম্ন বাইক আছে আমাদের কাছে বান্ন তিপ্পান্ন হাজার টাকা।
জি
ডিসকভার বাইক পাবেন কিন্তু আজকে তেপ্পান্ন হাজার টাকায়, সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর আজকে বাহিরের বাইরেও কালেকশন রয়েছে, স্যালুটো রয়েছে কিন্তু একদমই লেটেস্ট একটা স্যালুটো। ভাই এটা কত মডেল ভাই?
ভাই, এটা আসলে দেখলে আপনার কাছে মনে হবে চব্বিশের, কিন্তু এই গাড়িটা একুশ সালের গাড়ি।
একুশের বাইক এখনো পর্যন্ত এত ফ্রেশ, প্রবাসী গাড়ি নাকি?
দেখছেন বাইরে কিন্তু ময়লা, কিন্তু গাড়ি অনেক সুপার ফ্রেশ।
হ্যাঁ বাইরে ময়লা।
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া,
এক লাখ পাঁচ হাজার টাকায় দুই হাজার একুশের model, number update.
Number update, কিন্তু গাড়ি ভাই দেখলে আপনার চব্বিশের মতো মনে হবে, এরকম কন্ডিশন।
দেখেন শুভ ভাইয়ের আসলে একটা জিনিস ভালো লাগে কি যে মানে রুচিসম্মত বাইকগুলো সে কালেক্ট করে আর মার্কেট চ্যালেঞ্জ দামে প্রত্যেকবারই বাইক দেওয়ার চেষ্টা করে।
এটা কিন্তু বাইশের মডেল আরেকটা আছে, একই দাম ভাই।
একই দাম।
বাইশের মডেলটা আর একুশের মডেল একই দাম,
আচ্ছা আচ্ছা, বাইশের মডেল একুশের মডেল একই দাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে কিন্তু।
এক লক্ষ পাঁচ।
এই গাড়িগুলা মানে একটু জিনিস দেখাই শুভ ভাই, দেখেন সাইলেন্সারটা দেখেন, মানে আমার আমার যদি ধারণা ভুল না হয়, ঠিক আছে, তাহলে এই গাড়িটা পনেরো থেকে আঠারো হাজার কিলোমিটার চলছে, আঠারো হাজার কিলোমিটার চলছে।
ভাই কোনো এটা আঠারো হাজার কিলো, আঠারো
দেখি আগে, এই দেখেন আঠারো হাজার কিলোমিটার চলছে।
আঠারো হাজার ভাই। এগুলা কিলো যদি আমি কমাই, সামনে চাকাটা দেখান, পিছনে চাকাটা দেখান, হ্যাঁ এগুলো আমি কিলো কমাইলে পাঁচ হাজার কিলো করতে পারি, কিন্তু আমার কাছে যা থাকবে তাই।
হ্যাঁ এটা
কিলোতে গাড়ি নষ্ট হয় না ভাই, গাড়ি যদি মেইনটেনেন্স সবকিছু ঠিকঠাক মতো করে কিলোতে গাড়ি নষ্ট হয়ে যায় না।
না না কিচ্ছু হয় না। যারা একদমই নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা নিয়ে যান। আর একটা আছে বাইশের মডেল না, একই দাম,
বাইশের একই দাম, ওইটা ওইটা দুইটা কালার হয় সেলোটো, ওইটা ওই আরেকটা কালার আছে আমাদের কাছে
আরমাডা ব্লু আছে একটা, আর এইটা একটা। আচ্ছা, তার পাশাপাশি স্টেট রেলি, যারা স্কুটি লাভার আছেন, বিক্রি হয়ে গেছে
ভাই। স্টেট রেলি এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে। স্কুটি আরেকটা আছে কম দামি স্কুটি, যারা স্কুটি লাভার স্কুটি চাইলে পাইতে পারেন, মাত্র পঁচাশি হাজার টাকা স্কুটি আছে আমাদের কাছে, মাত্র পঁচাশি হাজার টাকা স্কুটি আছে ভাই।
পঁচাশি হাজার টাকায়। কোন কোম্পানি?
ওটা হলো কিউএ, কিউএ এগুলা কিনি না, কিন্তু স্কুটি ওই গাড়িটা ভালো চলে, একটু দাম কম এই জন্য রাখছি।
কিওয়ে।
আর আমাদের গোডাউনে আজকে গাড়ি বের করতে পারিনি অল্প কিছু গাড়ি, কারণ গোডাউনের সামনে ঢালাই দিছে, কালকে থেকে আবার বের করতে পারবো।
আচ্ছা
F Z S version two three Gixxer four B, মানে আমাদের কাছে অ্যাভেলেবেল বাইক আছে।
ওকে, আচ্ছা এর পাশাপাশি দেখবো কিন্তু আরেকটা এফজেডএস ভার্সন থ্রি,
এটা আজকে আসছে ভাই ভার্সন থ্রি দুই হাজার বাইশের গাড়ি।
ওয়াশ টাশ কিছু হয় নাই।
গাড়ি দেখলে দেখছেন মনে হয় পাঁচ হাজার কিলো গাড়ির যে টায়ার কন্ডিশন, কিন্তু গাড়ি চোদ্দ হাজার কিলো চলছে।
আচ্ছা চোদ্দ হাজার কিলো।
এটা এটা গাড়ি আসছে আজকে, ভিতরে দুটা ছিল ব্লু কালারে, বিক্রি হয়ে গেছে। গাড়ি সুপার ফ্রেশ, এক কথায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচে ভাই। আপডেট আমাদের গোডাউনে রয়ে গেছে আজকে গাড়ি। আজকে হঠাৎ করে আমাদের গোডাউনের সামনে ঢালাই দিয়ে দিছে, মানে পানি ঢুকে তো, যার কারণে ঢালাই দিয়ে দিছে, মানে পানি ঢোকার সম্ভাবনা আছে এই জন্য আগে ঢালাই দিয়ে দিছে, যার কারণে গাড়ি বের করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা আপডেট জিক্সার এসে দুই লক্ষ আশি হাজার টাকা, তেইশ চব্বিশ, তেইশের মডেল চব্বিশ, এটা দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই,
ম্যাট ব্ল্যাক আছে দুই লাখ আশি হাজার টাকায়। আচ্ছা এইটা দিলাম কততে? দুই লক্ষ পাঁচ হাজার টাকায় ভার্সন থ্রি মডেল। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, উনষাট সিরিয়াল, মালিকানা নিয়ে কোনো রকম প্যারা নাই।
বাইশের মডেল ভাই।
শাকিল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সব গাড়ি ফার্স্ট মালিক, আমাদের সব গাড়ি ফার্স্ট মালিক ভাই।
সবগুলো ফার্স্ট মালিক। আচ্ছা এরপর দেখাবো আর একটা,
আরেকটা গাড়িটা কত সুন্দর না দেখছেন?
এটা কি উনিশের মডেল?
হ্যাঁ উনিশশো মডেল, কিন্তু কত সুন্দর গাড়ি দেখেন, চাকা টাকা সবকিছু। এই যে এই ধুলাবালুর জন্য ভাই ভার্সন থ্রি,
মানে এই দেখেন একটা জিনিস দেখাই, এই যে এখানে দেখেন কেমন ময়লা ময়লা দেখা যাচ্ছে না, সিচিং ফাঁক, আরে ধুলা দিয়ে তো মেকআপ হয়ে গেছে।
এই দেখেন মাত্র এক লাখ চৌষট্টি হাজার,
এক লাখ চৌষট্টি হাজার।
এক লাখ চৌষট্টি ভাই।
ভাই এটা আবার কেমন দাম হলো? এক লাখ চৌষট্টি।
আসলে যদি শাকিল ভাইয়ের কথা বলে আরো সম্মান করবো, আরো সম্মান করবো, কিন্তু বলতে হবে, এটা স্পেশাল বলতে হবে, না বললে হবে না যে শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, বললে অনার করবো আপনাকে
আর সম্মান করবেন এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। স্পেশাল ভাবে বলতে হবে না। ওকে দেখেন, তার পাশাপাশি দেখবো কিন্তু একটা F Z S version three ব্ল্যাক কালার,
ভাই। এই colour কিন্তু পাওয়া যায় না, ব্ল্যাক কালার, এটা মনে হয় না ডিলাক্স।
হ্যাঁ হ্যাঁ ডিলাক্সের মতনই কন্ডিশন।
এটা কিন্তু গাড়িটা অনেক সুন্দর ভাই। এটা বিএস সিক্স ইঞ্জিন, এটা বিএস সিক্স দুই হাজার একুশের গাড়ি এটা।
আচ্ছা বিএস সিক্স, একুশের গাড়ি।
হ্যাঁ এই কালারটা শুধু বিএস সিক্স এ একুশ হয়, অফিসিয়াল দুই হাজার বিশ সাল থেকে শেষ হয়ে গেছে মেবি।
আচ্ছা
তো এটা এফজেড ভার্সন থ্রি একুশের গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ আশিতে ভাই।
একুশের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকায়,
কালারটা যেমন সুন্দর, চাকা যেমন সুন্দর, সবকিছু সুন্দর গাড়ি ভাই।
এক লাখ আশি।
এক লাখ আশি।
আচ্ছা রা
এফজেড ভার্সন থ্রির দাম বলি এক লাখ চৌষট্টি, এক লাখ আশি, এক লাখ নব্বই, দুই লাখ, দুই লাখ পাঁচ, দুই লাখ পঁচিশ, দুই লাখ চল্লিশ, ভাই, যেই বাজেটে লাগবে আপনার ওই বাজেটে দিতে পারবো।
মানে সবই আছে।
এফজেডএস ভার্সন টু আমরা এখনো দেখাই না, এফজেডএস ভার্সন টু চারটা আছে ভাই।
Okay, Discover one twenty five C C আছে,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে মাত্র বাউন্ন হাজার টাকা ভাই,
একশো পঁচিশ সিসি বাইক বান্ন হাজার টাকায়, কেমনে সম্ভব শুভ ভাই?
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এমটি ভাই, এমটি ইন্দো।
এই যে এমটি ফিফটি লাভার যারা আছেন তাদের জন্য এমটি ফিফটি ইন্দো।
অনেকে ইন্ডিয়ান ভাবে ভুল করেন না, ইন্ডিয়ান গাড়ি কিন্তু ইন্দোনেশিয়ান গাড়ির চেয়ে দাম অনেক কম থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা মার্কেটে হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ।
জি, এরপরে পেপারস আছে, সব মিলিয়ে অনেক টাকা পড়ে। আর ইন্ডিয়ান যেটা ওটা কিন্তু চার লক্ষ ষাট হাজার টাকা মেবি, এখন আগে পঁয়তাল্লিশ ছিল, শিওর না আমি, হয়তো বা পাঁচ দশ হাজার কম বেশি হইতে পারে।
আচ্ছা ওকে,
তো এটা পেয়ে যাবেন ইন্ডিয়ান দামে ভাই, বাইশের মডেল গাড়ি, ইন্ডিয়ানের দামে তো পাবে না, হয়তো একটু বেশি হবে যেহেতু ইন্দো।
ইন্ডিয়ান দামে ইন্দো বাইক। হ্যাঁ হ্যাঁ,
এটা পেয়ে যাবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর, সরি সরি মিস্টেক, তিন লক্ষ পঁচাত্তরে ইন্দো গাড়ি, ইন্দো বাইশের গাড়ি,
তাই তো কই যে মাথাটা গেল না। তিন লাখ পঁচাত্তর হাজার টাকা ইন্দো। দেখেন দুই হাজার বাইশের মডেল তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন। আর এটা চলছে কত কিলোমিটার ভাইয়া? এটা একটু বলতে হবে কারণ এটা প্রিমিয়াম।
চোদ্দ হাজার কিলো, চোদ্দ হাজার কিলো
চোদ্দ হাজার কিলোমিটার জেনুইন চলা, কিন্তু চাকা দুটোই যা আছে একদম কিন্তু র, গাড়ির সাথে স্টক টায়ার।
গাড়ির সাথে চাক্কা ভাই। এগুলা আমি আপনারা বললাম না, কিলো কমাইলে ভাই পাঁচ সাত হাজার কিলো করা যাবে
আচ্ছা, রানারের বোল্ট হবে ভাই আজকে?
না ভাই, বোল্ট নাই।
মানে চায়না গাড়িগুলা বিক্রি হয় না খুব কম।
আমি এখানে খুবই কম। আপনার ধরেন যেগুলো হচ্ছে যে একবারে কাছের ভাই বাজার যদি নিয়ে আসে যে ভাই একটা গাড়ি বিক্রি করবো, তাদের ভাই বাইক একটা রাখে একবারে ক্লোজ, তাছাড়া আমরা রাখি না ভাই।
ওকে, আচ্ছা, ভার্সন থ্রি
ভার্সন থ্রি ভাই দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকা এফজেডএস ভার্সন থ্রি, অলমোস্ট তেইশের তেইশের মতো।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ভার্সন টু আছে নয় হাজার কিলো চলা, নয় হাজার কিলো চলা ভার্সন টু এক লাখ পঁচানব্বই ভাই,
এটা নয় হাজার কিলোমিটার চলা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা নয় হাজার কিলোমিটার চলা ভার্সন টু দুই হাজার বাইশ,
দুই হাজার বাইশ, কিন্তু গাড়ি অলমোস্ট চব্বিশের মতো কন্ডিশন।
চব্বিশের মতো কন্ডিশন।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা বাইকই কিন্তু আমরা বলে দিই যখনই শুভাইয়ের এখানটায় আসি, শুভাই কিন্তু আসলে শান্তশিষ্টভাবে কথা বলে, কিন্তু দামটা একেবারে ছেড়ে দেয় একবারে কঠিনভাবে।
ভাই বিষয় হচ্ছে কি, অনেকে আবার কমেন্ট করে ভাই দাম একটু বেশি হয়ে যাচ্ছে, এফজেড তো আমি এক লাখ তিরিশও পাই। এটা আমিও বলি ভাই এক লাখ তিরিশে আমিও বিক্রি করি, সেটা সিঙ্গেল ডিস্কের বাইক, দুই হাজার ষোলো সতেরো মডেলের বাইক, আঠারো মডেলের বাইক।
রাইট
কিন্তু এটা হচ্ছে আপডেট বাইক, কম কিলো চলা bike.
Right right,
FZS version three আমি এক লক্ষ পঁয়ষট্টি চৌষট্টিতে দিলাম, আবার দুই লাখ পঁচিশ চল্লিশও আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
সো আসলে গাড়ির উপর ডিপেন্ড করে দামটা হয় ভাই। আর ওই পাশে এফজেডএস ভার্সন টু বাইশের গাড়ি দেখেন, এই দুইটাই বাইশের গাড়ি, ওইটার দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি, এটার দাম এক লাখ পঁচানব্বই।
ওকে, আচ্ছা, দুটাই বাইশে, এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ
দেখেন এটাও কিন্তু কন্ডিশন, কন্ডিশনের দিক থেকে কিন্তু কোনোটাই খারাপ না, তাই না?
খারাপ না, কিন্তু তারপরও কেনা কম বেশি আছে, সব মিলে জেলে আসলে আমার কমে দিতে পারতেছে, ওটা এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনটা দেখাবো? ফেজারে যাবো নাকি ফোর বিতে যাবো?
ফোর বি ভাই, ফোর বি, ফোর বিটা হচ্ছে দুই হাজার তেইশে ডিসেম্বরে কেনা, চব্বিশে নাম্বার করা, এটা দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত সব নাম্বার করা।
ওকে, ফোর বিতে যাবো। ওকে, তেইশে ডিসেম্বর চব্বিশে নাম্বার করা।
আমাদের কোনো অনটেস্ট বাইক নাই, আগেই বলি অনটেস্ট কোনো বাইক নাই, সব বাইক নাম্বার করা।
আচ্ছা, আর আরেকটা কথা কিন্তু আমি আগে বলে রাখি, ঠিক আছে, গত ভিডিওতে কিন্তু আপনি একটা অফার করেছিলেন যে শাকিল ভাই এখন থেকে আমাদের যেগুলো বাইক হবে প্রত্যেকটাই কাগজপত্র আপডেট থাকবে।
এটা বলেন
এই ভিডিওতে কি সেম কথা থাকবে
ভাই, আজীবন সেম, এটা আজীবন সেম।
আজীবনই?
আমাদের কোনো বাইক ট্যাক্স টোকেন ফেল থাকলে আপডেট করে দিব।
ওকে, আচ্ছা ফোর ভিতে যাবো।
ফোর বি দুই হাজার তেইশে ডিসেম্বরে কেনা, চব্বিশে নাম্বার করা,
তেইশে ডিসেম্বরে কিনা চব্বিশে নাম্বার করা,
এটা পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট। ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
এরপরে জিক্সার আছে চোদ্দশো কিলো চলা, টায়ার থেকে দেখা দেন, ভিতরে আসলে ময়লা টয়লা পড়ে থাকে তো এই জন্য বোঝা যায় না।
জিক্সার মাত্র চোদ্দোশো কিলোমিটার চলা।
চব্বিশের গাড়ি চোদ্দশো কিলো চলা। অনেকে আবার কমপ্লেন করতে পারে ভাই চোদ্দশো কিলো গাড়ি পুরাতন গাড়ি কারা বিক্রি করে,
এই দেখেন টায়ারের মার্ক, হ্যাঁ
কথা বলছেন। আমাদের ষাট ফিটের প্রচুর ময়লা, এই যে এইগুলো ফাঁক দিয়ে ময়লা চলে আসে, সারাদিন কাস্টমার আসলে দেখা গেছে গ্লাস খোলাই থাকে।
গ্লাস খোলাই থাকে,
সো এটা আসলে আমাদের এই বাইক না, যে কোনো বাইক আপনি নেওয়ার সময় আমাদের ইয়া করতে পারেন, মানে আমাদের সাথে কি বলে ওটাকে, আপনি যদি মিটার কমানো হয় গাড়ি ফুল রিটার্ন, আমাদের কোনো সমস্যা নাই।
গাড়ি গাড়ি রিটার্ন, রাইট।
আর এটা হলো একটা ডাক্তার ভাইয়ের গাড়ি, মানে উনি জাস্ট হসপিটালে মাঝে মাঝে নিয়ে গেছে, ওনার গাড়িও আছে, একেবারে নতুন গাড়ি ভাই, চোদ্দশো কিলো গাড়ি, এক লক্ষ আটাশি হাজার টাকা দাম, এক লক্ষ আটাশিতে চোদ্দশো কিলো মাত্র এবং নাম্বার করা।
এক লক্ষ আটাশি হাজার টাকা। না আমাকে তেইশে পাবে না চব্বিশে?
হ্যাঁ, মডেল চব্বিশ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার চব্বিশ ভাই।
চব্বিশ মডেল। আচ্ছা, চব্বিশের মডেল লাগেন। প্লাটিনা গাড়ি আছে কি আপনার কাছে?
না প্লাটিনা নাই ভাই, ডিসকভার আছে বাউন্ন হাজার টাকা, ডিসকভার হান্ড্রেড ডিসকভার একটাই আছে ভাই, বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, ডিসকভার কি হান্ড্রেড টেন আছে? একটাই ডিসকভার আছে। ওকে, তাও মনে হয় আমরা আজকে দেখাতে পারবো না এই ভিডিওতে, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নক করেন ইনশাল্লাহ দেখা দেবে।
হ্যাঁ, নেক্সট হোয়াটসঅ্যাপে নক করেন পেয়ে যাবেন ভাই।
ওকে, জিক্সার দুই হাজার বিশ,
জিক্সার দুই হাজার বিশের, দুই হাজার বিশের জিক্সার পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশে, এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই হাজার বিশের model Gixxer single disc. But দুই হাজার বিশের হলেও কিন্তু দুই হাজার তেইশ চব্বিশের সাথে কম্পেয়ার করার মতো কিন্তু প্রত্যেকটা বাইক আমরা যেগুলো দেখাচ্ছি আজকে। আচ্ছা, ফোর বি আমরা দেখাচ্ছি তো ভাই, ফোর বি তো আরো দেখাবো নাকি?
না ফোর বি একটাই আছে ভাই, একটাই।
ফোর বি আজকে একটাই আছে। আচ্ছা, এর পাশাপাশি দেখাবো ফেজার,
ফেজার, ফেজার কিন্তু এখানে দুইটা, কিন্তু আমাদের পার্কিং এ ফেজার আছে আরো চারটা, ব্ল্যাক কালারের দুইটা, লাল কালারের চারটা।
আরো চারটা, টোটাল ছয়টা ফেজার আছে। ওকে,
তো ব্ল্যাক কালার এটা তিরিশ সিরিয়াল, এটা বাইশে বাইশে কেনা হয়েছে, তেইশে নাম্বার করা হয়েছে এটা।
বাইশে কেনা তেইশে নাম্বার করা, এটাকে উত্তরা বিআরটি এর নাম্বার,
জি, এটা না, এটা মিরপুর বিআরটি নাম্বার করা, এক বড় ভাইয়ের গাড়ি, খুব কাছের বড় ভাই। যাই হোক, এটা দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লাখ দশ।
দুই লাখ দশ। দেখেন দুই লক্ষ দশ হাজার টাকা ফেজার,
আর আরেকটা আছে কালো কালার এক লাখ আশি, এক লাখ আশিতে কালো কালার দুইটা, মনে রাখবেন কালো কালার দুইটা, এক লাখ আশি আর এটা দুই লাখ দশ।
এক লাখ আশিতেও আছে ফেজার। আচ্ছা,
লাল কালার এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ, বাইশ বাইশ হ্যাঁ বাইশের মডেল আরেকটা আছে, ওটাও দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ মডেল একটা কত? বাইশের মডেল দুই লক্ষ তিরিশ হাজার টাকা লাল কালারটা, দুইটা দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ আরেকটা আছে লাল কালার একুশের মডেল, ওটা দুই লাখ টাকা।
আচ্ছা, এফজেড চব্বিশের মডেলও পাবে পাবো,
এফজেড না, এফজেড চব্বিশের মডেল আপাতত নাই ভাই।
তবে ব্যবস্থা করে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। আচ্ছা, তার পাশাপাশি ডিলাক্স দেখতে পাচ্ছি,
দুই লাখ দুই লাখ পঁচিশ ভাই,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ডিলাক্স।
দুই লাখ পঁচিশ হাজার টাকা ডিলাক্স,
আচ্ছা, উনষাট সিরিয়ালেরও বাইশের মডেল, বাইশের মডেল ভাই।
এটা বাইশ।
আচ্ছা, এর পাশাপাশি কোনটা দেখাবো,
এরপরে হাঙ্ক আছে ভাই, হিরো হাঙ্ক দুই হাজার বিশের গাড়ি, ডাবল ডিস্ক,
একটু ভোল্টেজটা বাড়ান।
হিরো হাং দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক ভাই,
হিরো হাঙ্ক দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক,
এটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকায় হিরো হাঙ্ক ডাবল ডিস্ক।
জি।
এই পাশাপাশি দেখবো Hero Hunk refresh edition double disc.
এরপর একুশের model নতুন model Hunk non A B S double disc, এটা পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো।
আচ্ছা, এক লাখ পনেরো, এক লক্ষ পনেরোতে রিফ্রেশ এডিশন বাইক কিন্তু পাচ্ছেন আপনারা।
জি।
টুবি দেখাবো, টুবি এবিএস
টু বি এবিএস দুই হাজার চব্বিশের মডেল এটা ভাই, চব্বিশের মডেল টু বি এবিএস এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ,
চব্বিশের মডেল, এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই হাজার চব্বিশের মডেল।
দুই হাজার চব্বিশের মডেল।
তারপর দেখবো X blade এবিএস
X blade ABS ভাই, এক্স ব্লেড এবিএস দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ বাষট্টি হাজার,
এক লাখ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি,
দাম যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড কিন্তু।
একবারে ফিক্স ভাই।
আজকে কিন্তু আমাদের সামনে দুইজন স্পেশাল মানুষ আছে না শুভ ভাইয়ের দোকানে?
হ্যাঁ, চেহারা চেহারা দেখানোর দরকার নাই ভাই, থাকুক দুজন থাকুক।
হ্যাঁ না, চেহারা সুন্দর আছে তো, চেহারা তো সুন্দর আছে। এক লক্ষ বাষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু এবিএস এক্স ব্লেড দুই হাজার বাইশ একুশের মডেল।
একুশ। জি।
তারপরে
হর্নেট আছে দুই হাজার উনিশের ভাই, উনিশের মডেল হর্নেট এক লাখ পনেরো হাজার টাকা।
দুই হাজার উনিশের মডেল হর্নেট, এক লক্ষ পনেরো হাজার টাকায় উনিশের মডেল হর্নেট পাচ্ছেন, কন্ডিশন সুপার ডুপার।
এরপর আছে দুই হাজার বাইশের মডেল হর্নেট, দুই বছরের কাগজ করা, এটা হইলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বাইশের মডেল ডাবল পার্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। বাইশের মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, আর উনিশের মডেল এক লক্ষ পনেরো হাজার টাকায় হর্নেট পাচ্ছেন। পাশাপাশি দেখাবো কিন্তু ইয়ামাহা স্যালুটো, ওকে
ইয়ামাহা সেলুটো, সেলুটো দুই হাজার বিশের মডেল এটা।
দুই হাজার বিশের মডেল,
জি, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা।
দুই হাজার বিশের মডেল স্যালুটো পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা। এটা তো কাগজপত্র আপডেট, আর যদি আপডেট না থাকে তাও তো আপডেট করে দিবেন বলছেন।
সব আপডেট ভাই, কাগজপত্র আপডেট করে দিব। জি।
আচ্ছা, এসপি শাইন
এরপর আছে এসপি শাইন দুই হাজার একুশের মডেল, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একুশের মডেল, একুশের মডেল এসপি শাইন পাচ্ছেন কিন্তু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আচ্ছা শুভ ভাই, আমরা তো শুধুমাত্র স্যাম্পল গাড়িগুলো দেখালাম তাই না?
জি
আর এই গাড়ি তো গোডাউনে আরও আছে।
ভাই, আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, মানে আমাদের হিউজ কালেকশন আছে ভাই।
ওকে, ইয়ামাহা দেখাও।
এটা তো বরাবরের মতো আপনারা দেখে আসছেন, বাইরে অনেক গাড়ি রাখি, কিন্তু আজকে একটু সমস্যার কারণে বাইরে গাড়ি আনতে পারি নাই। যোগাযোগ করবেন, আমরা বলে দিব কি কি গাড়ি লাগবে আপনাদের।
আচ্ছা, সাথে কোনো বন্ধ আছে শোরুম?
সাপ্তাহিক কোনো বন্ধ নাই, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা।
আর একটা কথা বলে রাখি, যারা কুরিয়ারের মাধ্যমে আসলে বাইক কিনতে পারছেন সেটা কি পসিবল কিনা?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পসিবল, তবে আপনার মানে যদি সুযোগ থাকে বাইক আইসা দেখে নেওয়াই ভালো। এত টাকা দিয়ে একটা জিনিস নেবেন, অবশ্যই দেখে নেওয়া ভালো, তবে কুরিয়ারও করা যায়।
কুরিয়ারও করা যায়, দেখে শুনে আসলে তারপরে ভালো হয় নাকি এটা?
জি জি জি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।